বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা যায় আছে সবার ভাইয়ের অনুষ্ঠান আছে একসাথে গায়ে আজকে আসেন আজকে স্বাধীনতা উদযাপন করছি আমরা কি বলেন আমাদের মনে যদি খুশি না আছে আর কখন খুশি হতো আজ বলে এক বছর আগে আজকে যে দিনটা খেয়াল করেন আমরা কতটা খুশি হয়েছিলাম ঠিক না অনেকে মিষ্টি দোকান খালি করে ফেলছিলেন পকেটে টাকা খরচ করে ফেলছিলেন বন্ধুদের কেটে কেটে খাওয়াইছেন খাওয়াইছেন খাওয়ার নাই আমি খাওয়াইছিলাম হ্যাঁ আচ্ছা বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবোরে করো যদি বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবোরে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবোরে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবোরে করো যদি ভয় আসবে বিজয় জীবন

হবে মানিবে না পরাজয় তবু তোমাই লড়তেই হবে মানিবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনোদিন আসবে না রে করো যদি ভয় ঠিক বলেছি আপনার ঠিক বললেও ঠিক না বললেও ঠিক তার আমি ঠিক তাই বলছি শুনবেন কথা আমরা তার দায়িত্ব দিতে এখন বিপ্লবান জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিনে করো যদি ভয় জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আজ বেনারে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আজ করো যদি ভয় বিপ্লব মান জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আজ বেনারে করো যদি ভয়